আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news চ্যানেলের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক বুধবার পাবনা জেলার চাটমোহর থানার সরোজগঞ্জ বাজারে আজকে ছিল হাট। তো সেই হাট থেকে যে রসুন কিনে নিয়ে আসলো আমাদের ব্যাপারী সাহেব আজিজুল হক, গরুরি বাজার আটঘরিয়া পাবনা, যার গোডাউনের অবস্থান। এখান থেকে কিন্তু বিভিন্ন মোকামে পেঁয়াজ এবং রসুন, সেই সাথে পাটও কিন্তু কিনে আমরা পাঠায় থাকি। তো যে আমাদের মহাজন সাহেব খুলনা, বরিশাল, তারপর যশোর, এইসব এলাকার যে আড়তগুলো আছে সেখানে কিন্তু সরাসরি মাল পাঠায়, সেখানে আড়তের মাধ্যমে বিক্রি করা হয় এগুলো। তো আজকে মালটা নিয়ে আসছে, আজকে হয়তো এক টাক হবে না, যার জন্য আজকে রেখে দেবে গোডাউনে। কালকে কিংবা পরশু আবার হাট আছে আমাদের এখানেই, সেই হাট থেকে আরও মাল সংগ্রহ করে কিন্তু সরাসরি মোকামে পাঠানো হবে। তো আপনাদেরকে বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি সরাসরি আমাদের ব্যাপারীর সাথে কথা বলে। তো চলুন কথা বলা যাক। বাজার কেবার রসুনের আজকে
800 থেকে শুরু করে 1600, 1700 পর্যন্ত।
800 বাজার আছে।
800 আছে এই দেখো।
এ রে আল্লাহ, কয় কি তাহলে রসুনের বই সাসপেন্ড না হয়ে দেবো।
800 দাও, না হলে যাই ভালো। ওই যে 1600 টাকার মাল দেয়,
এই যে এগুলো 800, 800,
ওই যে নিচে নিচে ওটা 800, 800, 1000, 1200, 1400।
1600। আজকের ভিডিও মনে হয় শেষ।
ইপার ইপার শরৎগঞ্জ হাট, শরৎগঞ্জ, শরৎগঞ্জ হাটে গেছি, রসুন দেওয়ার লোক নাই।
সরোজগঞ্জ হাট আজকে ছিল। আজ প্রিয় দর্শক, আজকে হচ্ছে আজকে 17ই ডিসেম্বর রোজ বুধবার। আজকে ছিল
ধানিয়াকাটা হাট, শরৎগঞ্জ,
চাটমোহর, চাটমোহর না ওটা চাটমোহর থানার সরোজগঞ্জ বাজারে আজকে হাট ছিল।
চশমার থানা। হ্যাঁ।
সেই হাট থেকে যে রসুন কিনে নিয়ে চলে আসলো আমাদের ব্যাপারী সাহেব। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আজকে নাকি 800 টাকা মনো রসুন গেছে। এ পান্নু বেটা, 800 গেছে নাকি সত্যি?
হ্যাঁ, 800। আরো গাড়িওয়ালাও ফ্রি, মহিলাও ফ্রি, সব ফ্রি হাটে,
কেবা
মালের সাথে সব ফ্রি। আছে
তোর খালারা দিলে হাটে ওই রসুন লেগেছিলি মহিলারা।
এই জন্য তো দিন শেষ হয়ে গেল।
কুয়া কুয়া আসলে না হাটে?
কুয়া কুয়া তো কুয়া 15 টাকা, কুয়াশা বাইক না, কুয়া 15 টাকা, কুয়াশা বাইক না, কুয়ায় গাছ বাড়া গেছে।
কুয়া কুয়া 15 টাকা কেজি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকের বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করলাম একজন ব্যাপারীর সাথে কথা বলে। তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু হাট শেষ করে মাল কিনে নিয়ে চলে আসছে, এখন গোডাউনে রাখবে। পরশু দিন কিন্তু এগুলো আবার লোড হয়ে চলে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।